হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চৈত্র মাস মানে মেলা, আনন্দ উপভোগ করো সবাই, আনন্দে মাতে উঠুক এই মেলা। আমাদের হিলি প্রান্তে, জায়গাটির নাম খারুন। মেলায় কি কি আকর্ষণ আছে ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো আজকে। আমাদের মায়ের মন্দিরের সামনে খুব আকর্ষণীয় মেলা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ। আমি রাস্তা থেকে নামে যাচ্ছি।
ছোট বড় উভয় জুতোগুলো আমাদের দোকানে আপনারা পাচ্ছেন খুবই স্বল্প দামে।
দেখুন, রাস্তার দুই সাইড দিয়ে মেলার ভিতর ঢুকতেই দোকান, এখানে খাওয়ার দোকান, এই সাইডে অনেক রকম দোকান। আমরা মোটামুটি মায়ের মন্দিরের সামনে ভোগের দোকান আছে, সেই ভোগের দোকানের সামনে চলে আসছি। মায়ের জন্য একটু ভোগের প্রসাদ কিনে মায়ের চরণে দেওয়ার আশা রাখছি। আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই মাকে দেখাবো। অলরেডি আমরা চলে আসছি এখন।
রঞ্জিত মালো প্রধান ভক্ত, তুমি যেখানে থাকো আমাদের অফিসে এসে দেখা করো, তোমার বিশেষ প্রয়োজন।
দেখুন কত সুন্দর। এখানকার লোকজন, গ্রামের লোকজন এত আনন্দ উপভোগ করে এই মেলাটিকে নিয়ে, পরের বুঝলে নিজের বোঝা যায়, তুলনা নাই। কত সুন্দর মেলা, আকর্ষণীয়। তাই আপনাদেরকে দেখাচ্ছি, সবাই মিলে আশা রাখবো আমি মাকে দেখে অবশ্যই একটি অন্তত লাইক করে দিন। খুব ভালো, দেখুন মাকে। জয় মা, জয় মা কালী।
তোমাকে ডাকা হচ্ছে মন্দিরে, বিশ্বকালী তোমাকে মন্দিরে ডাকা হচ্ছে।
দেখুন কত সুন্দর লাগছে। এই মায়ের অনেক এখানে ভক্ত হয়ে থাকে কয়েকদিন ধরে উপোস করে।
নুপুর মালো, সুরজিৎ মালো, বকরন
খুব সুন্দর, খুব সুন্দর মেলাতে আকর্ষণীয় জিনিস, মানুষের সঙ্গে মানুষের কত চেনা অজেনা মুখ দেখা যায়, এর থেকে আর বড় কি ভালোবাসা হতে পারে। দেখুন এখানে একটি মন্দির আছে গাছের নিচে। এটা হচ্ছে মা শীতলা। কত সুন্দর। আমরা এখন মেলাটিকে এত ভালো মনে করি, আপনাদেরকে দেখাবো আমরা মেলার চারিপাশে কত রকমের দোকান, কি কি পাওয়া যায়।
খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে আমাকে, খুব ভালো লাগছে এই মেলাতে আসে, কারণ সব সময় তো মেলা পার্বণ আসে না। হ্যাঁ এদিকে আসো বাবু। দেখুন এখানে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমাদের এখানে বিভিন্ন টাইপের শঙ্খ শাখা এগুলো পাওয়া যায়। এই মেলাতে বিশাল আকর্ষণ, খুব সস্তা দামে এইগুলো জিনিস দিয়ে থাকে আমাদের এই কাকাটা। দেখুন কত ভালো, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখুন। এর মধ্যে মেলায় ঘুরতে ঘুরতে আমার বেটা একটা গাড়ি নিয়ে বসে আছে, বিশাল গাড়ি। এই গাড়ি করে ফেসবুকে সব লোকজনকে দেখতে যাব। দেখুন এত বড় বাস গাড়ি, জিসিবি গাড়ি, কিছু না হোক মাটি তোলা যাবে বন্ধুরা। Thank you বন্ধুরা, আজকের মতো মেলাতে প্রচণ্ড ভিড়, তো খুব কষ্ট হচ্ছে ভিডিও করতে। Tata, bye bye.